আশা করছি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। চলে এসেছি তোমাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে। আর আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে মস্তিষ্ক বা ব্রেন। তো মস্তিষ্ক সম্পর্কে জানার জন্য আমাদের কিছু বিষয় ধারণা থাকা দরকার। আর মস্তিষ্ক জিনিসটা কি, সেটি আমাদের কি কাজে লাগে, আর মস্তিষ্ক না থাকলে আমাদের শরীরে কি কি ইফেক্ট ইফেক্ট করতে পারে, কি কি অসুবিধা হতে পারে, এবং এই মস্তিষ্ক কাজ কি, এটা আমাদের শরীরে কি কি অংশ পরিচালনা করে সে সম্পর্কে আমরা জানবো। সো মস্তিষ্ক জানার জন্য আমাদের কিছু বিষয় জানা দরকার। সেই বিষয়গুলো আমি মেন টপিকে লিখে গেছি, তোমরা দেখতে পাচ্ছ স্নায়ুতন্ত্র। আর এই স্নায়ুতন্ত্র হচ্ছে এমন একটা জিনিস যে জিনিসটা ছাড়া মস্তিষ্ক সম্পর্কে আলোচনা করতেই পারবো না। তো স্নায়ুতন্ত্র প্রথমে আলোচনা করতে হবে। আর এই স্নায়ুতন্ত্রেরই একটি অংশ হচ্ছে কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র, আর কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের আবার একটি অংশ হচ্ছে মস্তিষ্ক। আর মস্তিষ্ক তিনটি অংশে বিভক্ত, একটি হচ্ছে অগ্র মস্তিষ্ক, একটি মধ্য মস্তিষ্ক, আর আরেকটি হচ্ছে পশ্চাৎ মস্তিষ্ক। অগ্র মানে তোমরা জানো যে সামনে বা উপরে এরকম কিছু। সো অগ্র মস্তিষ্ক হচ্ছে এই তিনটি মস্তিষ্কের শ্রেণীবিন্যাসের মধ্যে সবচেয়ে বড় অংশটি। তোমরা আশা করছি বুঝতে পেরেছো যে তাই অগ্র মস্তিষ্ক নিয়ে আমরা আজকে আলোচনা করব। তো অগ্র মস্তিষ্ক নিয়ে আলোচনা করার জন্য আমাদের স্নায়ুতন্ত্র নিয়ে আলোচনা করতে হবে। আর স্নায়ুতন্ত্র হচ্ছে এমন একটা জিনিস যে জিনিসটা অনেক বড় একটা বিশাল একটা টপিক। আর এই স্নায়ুতন্ত্র বিষয়টা আমরা অতি সহজে আলোচনা করার জন্য একটু ছোট্টভাবে অল্প পরিসরে আলোচনা করব। আর এই স্নায়ুতন্ত্র যেহেতু অনেক বড় একটা জিনিস, একটি ভিডিওতে এটা সম্ভব না। তো তোমাদের সামনে আমি অতি সহজভাবে অতি সহজ উপায়ে এটিকে আলোচনা করে দেখাবো। স্নায়ুতন্ত্র, স্নায়ুতন্ত্র কাকে বলে? মানবদেহের যে তন্ত্র, মানবদেহে অনেক রকম তন্ত্র থাকে, অঙ্গ থাকে, তাদের মধ্যে একটি তন্ত্র। তো মানবদেহের যে তন্ত্র দেহের বিভিন্ন অঙ্গের সংযোগ রক্ষা করে। সংযোগ বলতে আমরা কি বলছি? একটি হাড়ের সাথে আরেকটি হাড়ের সংযোগ, পায়ের সাথে আমাদের বডির সংযোগ, মাথার সাথে ঘাড়ের সংযোগ, this is called সংযোগ। সো মানবদেহের যে তন্ত্র দেহের বিভিন্ন অঙ্গের সংযোগ রক্ষা করে এবং এবং দেহের বিভিন্ন জৈবিক কার্যাবলীর সমন্বয় সাধন করে। জৈবিক কার্যাবলী বলতে আমরা কি বুঝি? যে কাজগুলো নিজ থেকে হয়, এদের উপরে আমাদের কোনো হাত থাকে না। সো জৈবিক কার্যাবলী মানে বিষয়গুলো হচ্ছে যেমন ধরো যে আমরা আমরা যে মলমূত্র ত্যাগ করি, সেই মলমূত্র ত্যাগ করাটা হচ্ছে জৈবিক কার্যাবলী। মলমূত্র ত্যাগ করা মানে সে নিজ থেকে হয়ে যায়। আর যেমন এই লোমকূপ দিয়ে যে ঘাম বের হয় সেটাও নিজ থেকে হয়। আর আমরা যে কার্বন ডাইঅক্সাইড ত্যাগ করি আর অক্সিজেন গ্রহণ করি ফুসফুসের মাধ্যমে, সেটাও হচ্ছে জৈবিক কার্যাবলীর একটি অংশ। সেই কাজগুলো যে যেভাবে হয় সেটা হচ্ছে জৈবিক কার্যাবলী। সো দেহের বিভিন্ন অঙ্গের জৈবিক কার্যাবলী নিয়ন্ত্রণ করে এবং উপযুক্ত প্রতিবেদন সৃষ্টি করার মাধ্যমে পরিবেশের সাথে সম্পর্ক রক্ষা করে। This is called স্নায়ুতন্ত্র। উপযুক্ত প্রতিবেদন সৃষ্টি করার মাধ্যমে আমরা বোঝাই যে ধরো তোমার হাতে একটি সূচ ফুটলো, তো তুমি এই সূচটা ফুটলো, তুমি সেটা না দেখে তুমি বুঝে নিতে পারবে তোমার হাতে সূচ ফুটলো, তখন তুমি হাতটাকে টেনে নিবে কিংবা সূচটাকে তোমার হাত থেকে বের করে নিবে, তুমি না দেখেই করতে পারবে। এটা কেন হলো? সরাসরি মস্তিষ্ককে হিট করেছে, আর এই মস্তিষ্ক তোমাকে জানিয়ে দিয়েছে যে তোমার এখানে হাতে সূচ ফুটেছে।
সো এটা হচ্ছে পরিবেশের সাথে সম্পর্ক রক্ষা করছে। এই পরিবেশ থেকে এসে যে আমার যে হাতের স্নান এটা সুচ ফুটলো, সেটা পরিবেশ থেকে আসলো নাকি সেই পরিবেশ থেকে এসে আমাদের সুচ ফুটলো, সেটা আমার মস্তিষ্ককে জানালো। এটা হচ্ছে স্নায়ুতন্ত্রের একটি অংশ, যা মানে বোঝাচ্ছে হচ্ছে পরিবেশের সাথে সম্পর্ক রক্ষা করে, উপযুক্ত প্রতিবেদন সৃষ্টি করেছে, হাতে সুচ ফুটে উপযুক্ত প্রতিবেদন সৃষ্টি করেছে এবং পরিবেশের সাথে সম্পর্ক রক্ষা করেছে। তো স্নায়ুতন্ত্রের সংজ্ঞাটা আমরা আরেকবার ভালোভাবে জেনে নিই। মানবদেহের যে তন্ত্র, দেহের বিভিন্ন অঙ্গের সংযোগ রক্ষা করে, বিভিন্ন জৈবিক কার্যাবলীর সমন্বয় সাধন করে এবং উপযুক্ত এবং উপযুক্ত প্রতিবেদন সৃষ্টি করার মাধ্যমে পরিবেশের সাথে সম্পর্ক রক্ষা করে, এটাকেই বলে স্নায়ুতন্ত্র। তো স্নায়ুতন্ত্রের তিনটি কাজ, এই তিনটি কাজকে অনেক ভালোভাবে মনে রাখতে হবে। একটি হচ্ছে দেহের বিভিন্ন অঙ্গের সংযোগ রক্ষা করবে, দ্বিতীয়টি হচ্ছে বিভিন্ন জৈবিক কার্যাবলীর সমন্বয় সাধন করবে এবং তৃতীয়টি হচ্ছে পরিবেশের সাথে সম্পর্ক রক্ষা করবে। আর কিভাবে রক্ষা পরিবেশের সাথে সম্পর্ক রক্ষা করবে? উপযুক্ত প্রতিবেদন সৃষ্টি করার মাধ্যমে, উপযুক্ত প্রতিবেদন সৃষ্টি করার মাধ্যমে পরিবেশের সাথে সম্পর্ক রক্ষা করবে। তো এটা হচ্ছে স্নায়ুতন্ত্রের তিনটি মেন কাজ। আর আর স্নায়ুতন্ত্রের পরে আসছে কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র। কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র হচ্ছে স্নায়ুতন্ত্রের একটি অংশ। স্নায়ুতন্ত্র দুইটি ভাগে বিভক্ত, এক হচ্ছে কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র আর দুই হচ্ছে প্রান্তীয় স্নায়ুতন্ত্র। সো যেহেতু আমরা কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র নিয়ে এই টপিকটা লিখে রেখেছি, সো কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র নিয়ে একটু বলি। কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের দুইটি অংশ, এক হচ্ছে মস্তিষ্ক আর এক হচ্ছে মেরুরজ্জু। মস্তিষ্ক বা ব্রেন আর মেরুরজ্জু তুমি অনেক নামে রাখতে পারো। মেরুরজ্জু হচ্ছে মেরুমজ্জা বা স্পাইনাল কর্ড বা সুষুম্নাকাণ্ড। সো এই চারটা নামে তুমি ডাকতে পারো, তোমার যেটা নামে ইচ্ছে তুমি সেটা নামে রাখবে। সো মস্তিষ্ক আর এই মেরুরজ্জু নিয়ে গঠিত হয়েছে কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র। আর এই কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের মূল অংশ হচ্ছে মস্তিষ্ক, যেটা আমরা এখন আলোচনা করব। সো মস্তিষ্ক হচ্ছে এমন একটা জিনিস যেটি সুষুম্নাকাণ্ডের শীর্ষে এবং কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের স্ফীত অংশ। সুষুম্নাকাণ্ড বলতে আমরা বুঝেছি যে এই মেরুরজ্জুটা, মেরুরজ্জু তোমরা চিত্রে দেখতে পাচ্ছ যে এখানে হচ্ছে সুষুম্নাকাণ্ড, এখান থেকে নিচ পর্যন্ত সুষুম্নাকাণ্ড চলে গেল এবং ওপরে, এই ওপরে পুরো অংশটি হচ্ছে মস্তিষ্ক। সো আমরা বলতে পারি যে সুষুম্নাকাণ্ডের শীর্ষে বা ওপরে, সুষুম্নাকাণ্ডের শীর্ষে বা ওপরে কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের স্ফীত অংশ। যেহেতু মস্তিষ্ক কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের একটি অংশ, সো কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের স্ফীত অংশ। তোমাদের মনে এখন প্রশ্ন জাগবে যে স্ফীত মানে কি? স্ফীত মানে হচ্ছে একগুচ্ছ থাকা কিংবা জমাট বেঁধে থাকা, এই ধরনেরগুলো। তো যেটা দেখতে পাচ্ছ যে এই যে মস্তিষ্কের যে মানে অংশগুলো সেগুলো মানে একগুচ্ছ হয়ে আছে, সেটা বলে স্ফীত অংশ। সো সংজ্ঞাটা হচ্ছে এরকম যে সুষুম্নাকাণ্ডের শীর্ষে, সুষুম্নাকাণ্ডের শীর্ষে কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের স্ফীত অংশটি করটিকার মাঝে সুরক্ষিত থাকে, তাকে বলি, তাকে আমরা বলবো মস্তিষ্ক। আর এই মস্তিষ্কদের সামনে যে মানে একটি খোলসের মতো আছে তাকে বলে করটি, করটি বা করটিকা। আর এই করটিকার মধ্যে এই মস্তিষ্কটা সুরক্ষিত আছে। তো সুষুম্নাকাণ্ডের শীর্ষে কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের স্ফীত অংশটি করটিকার মধ্যে সুরক্ষিত থাকে, আমরা তাকেই বলবো মস্তিষ্ক। চলো আমরা এখন মস্তিষ্ক সংজ্ঞাটা লিখে নিই। সো এটা মুছে দিলাম যেহেতু এটা আমার কোনো কাজ নেই।
সো আমরা এই সংজ্ঞাটা লিখলাম, সুষুম্না কাণ্ডের শীর্ষে কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের যে স্ফীত অংশ করটিকার মধ্যে সুরক্ষিত থাকে তাকে মস্তিষ্ক বলে। তো এই মস্তিষ্কটা হচ্ছে সমগ্র স্নায়ুতন্ত্রের চালক। আমাদের পা থেকে যে মাথা পর্যন্ত যত স্নায়ুতন্ত্রের অঙ্গ আছে সবকিছু চালায় এই মস্তিষ্ক। আর এই মস্তিষ্ক করটিকার মধ্যে সুরক্ষিত থাকে। আর মস্তিষ্ক তিনটি অংশে বিভক্ত, তোমার এটা আগেই বলেছি, অগ্র মস্তিষ্ক, মধ্য মস্তিষ্ক আর পশ্চাৎ মস্তিষ্ক। তো আজকে আমরা অগ্র মস্তিষ্ক নিয়ে আলোচনা করব। অগ্র মস্তিষ্ককে আবার মানে বিভিন্ন নামে ডাকা যায়, অগ্র মস্তিষ্ক বা গুরু মস্তিষ্ক বা সেরিব্রাম বা ফরব্রেন বা প্রোসেনসিফ্যালন। তোমার যে নামে তুমি সেই নামে ডাকবে। সো আমি এই এই সংজ্ঞাটা মুছে দিলাম। সো আমরা এখন অগ্র মস্তিষ্ক নিয়ে আলোচনা করব। আর অগ্র মস্তিষ্ক অগ্র মস্তিষ্কটা হচ্ছে মানে পুরো মস্তিষ্ক সবচেয়ে বড় অংশ। আমাদের মস্তিষ্ক অংশ সবচেয়ে বড় অংশ হচ্ছে অগ্র মস্তিষ্ক। অগ্র মস্তিষ্ক বা সেরিব্রাম, আমরা যদি সেরিব্রাম বলি, সেরিব্রাম বলতে বলতে আমার অনেক মানে সুবিধা হয়, তাই আমি বললাম যে সেরিব্রাম। আর এই সেরিব্রাম হচ্ছে মস্তিষ্কের সবচেয়ে বড় অংশ। আর এই সেরিব্রাম দুইটি অংশে বিভক্ত। এই যে তোমরা দেখতে পাচ্ছ এই সেরিব্রামের যে অংশটি, সেরিব্রাম প্রায় এখান পর্যন্ত বিস্তৃত। এরপরে নিচে মধ্য মস্তিষ্ক, পশ্চাৎ মস্তিষ্ক চলে আসবে। আর এই সেরিব্রামের যে এই আর এই সেরিব্রাম দুইটি অংশে বিভক্ত, এভাবে একটি দুইটি অংশে বিভক্ত থাকে, একটি হচ্ছে ডান অংশ, একটি হচ্ছে বাম অংশ। আর এই দুইটি অংশের মধ্যে যে একটা বিভেদক খাঁজ আছে, আর এই খাঁজটাকে দেখা যায় না, এরকম একটা বিভেদক খাঁজ আছে। আর এই খাঁজটা থাকার ফলে এই বিভক্তিটা ঘটে। আর এই অংশ দুইটাকে, এই ডান অংশ এবং বাম অংশকে সেরিব্রাল হেমিস্ফিয়ার বলে। ডান অংশকে ডান সেরিব্রাল হেমিস্ফিয়ার আর বাম অংশকে বাম সেরিব্রাল হেমিস্ফিয়ার বলে। তোমরা হয়তো ব্যাপারটা বুঝতে পেরেছো। কিন্তু মজার বিষয় হচ্ছে যে এই দুইটা এই দুইটা অংশ সমানভাবে বিভক্ত থাকলেও একগুচ্ছ নিউরন কোষ দ্বারা সংযুক্ত থাকে। এই যে এইভাবে বিভক্ত আছে এবং বিভক্ত থাকার ফলে তারা যেন মানে বেশি দূরে সরে না যায়, বেশি দূর দূরত্বে চলে না যায়, সেজন্য এদের এখানে একটি একগুচ্ছ নিউরন কোষ দ্বারা এই দুটো অংশ সংযুক্ত থাকে এই বিভেদক খাঁজের সাথে। আর সেই একগুচ্ছ নিউরন কোষের নাম হচ্ছে কর্পাস ক্যালোসাম। এখানে আমি লিখে রেখেছি, এই যে এই যে এইটুক, এখানে যে একগুচ্ছ নিউরন কোষ দ্বারা এই দুটো সংযুক্ত রয়েছে, এই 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 নিউরনটাকে বলা হচ্ছে যে কর্পাস ক্যালোসাম।
সো এই যে ডান অংশ এবং বাম অংশ বিভক্ত, ডান সেরিব্রাল হেমিস্ফিয়ার আর বাম সেরিব্রাল হেমিস্ফিয়ার। সো এই ডান আর বাম সেরিব্রাল হেমিস্ফিয়ার সম্পূর্ণ বিপরীতভাবে কাজ করে। ডান সেরিব্রাল হেমিস্ফিয়ার দেহের ডান বাম অংশ আর বাম সেরিব্রাল হেমিস্ফিয়ার দেহের ডান অংশ নিয়ন্ত্রণ করে। ধরো যে আমি মানে মস্তিষ্ক ধরি, মস্তিষ্ক ধরো যে এর ডান সেরিব্রাল হেমিস্ফিয়ার আর এটা হচ্ছে বাম সেরিব্রাল হেমিস্ফিয়ার। আর এই ডান সেরিব্রাল হেমিস্ফিয়ার আমার দেহের বাম অংশ আর বাম সেরিব্রাল হেমিস্ফিয়ার দেহের ডান অংশ নিয়ন্ত্রণ করবে, সম্পূর্ণ বিপরীতভাবে। এই কথাটি মনে রাখবেন। আর এই মস্তিষ্কের সেরিব্রাল হেমিস্ফিয়ার যে ওপরের অংশ সেখানে ঢেউ তোলা, এই যে চিত্রে দেখতে পাচ্ছ এরকম ঢেউ তোলা ঢেউ তোলা হয়ে আছে, তাই ওপরের অংশটি হচ্ছে ঢেউ তোলা। আর এটি এবং এটি মেনিনজেস নামক পর্দা আবৃত। এই যে বাইরের স্তরটি, এই ঢেউ তোলা, এই যে স্তরটি, এটি হচ্ছে মেনিনজেস নামক পর্দা আবৃত। তো এইটুক ছিল মানে বিষয়টি। তো আমি আবার বলে নিই যে মস্তিষ্ক সবচেয়ে বড় অংশ হচ্ছে সেরিব্রাম, এবং এই সেরিব্রাম দুইটি অংশে বিভক্ত, ডান ও ডান ও বাম অংশে বিভক্ত, এবং এদের মধ্যে একটি বিভেদক খাঁজ থাকায় এই বিভক্তিটা ঘটে এবং বিভক্তিটা ঘটে এবং এই দুইটা অংশকে বাম সেরিব্রাল হেমিস্ফিয়ার আর ডান সেরিব্রাল হেমিস্ফিয়ার বলে। এবং কিন্তু এই দুইটি অংশে মানে বিভেদক খাঁজ থাকলেও একগুচ্ছ নিউরন কোষ দিয়ে এই দুটি অংশ সংযুক্ত থাকে এবং এই কোষটার নাম হচ্ছে কর্পাস ক্যালোসাম। এবং এই যে সেরিব্রাল হেমিস্ফিয়ার যে ওপর অংশটি, ওপরের স্তরটি, অপর ওপরের স্তরটি হচ্ছে ঢেউতোলা এবং যে পর্দা আবৃত সেই পর্দার নাম হচ্ছে মেনিনজেস। এটুকুই। এবং আমরা তো জানলাম যে সেরিব্রামের গঠন কীরকম, সেরিব্রামের কী কী অংশ রয়েছে, এবার জানবো সেরিব্রামের কাজ কী, সেটা আমাদের কীভাবে সাহায্য করে এবং সেরিব্রাম আমাদের কী কী মানে পুরো শরীরে কী কী অংশ নিয়ন্ত্রণ করে সে সম্পর্কে আমরা জানবো। সেরিব্রাম আমাদের চিন্তা, চেতনা, বোধশক্তি, ইচ্ছা, তারপরে হচ্ছে স্মৃতি, কোনো কিছু মানে ঐচ্ছিক পেশি কার্যকলাপ ইত্যাদি নিয়ন্ত্রণ করে। চিন্তা, চেতনা, বোধশক্তি, ইচ্ছা, স্মৃতি, ঐচ্ছিক পেশি কার্যকলাপ ইত্যাদি নিয়ন্ত্রণ করে। এখন ধরো আমি কোনো কিছু চিন্তা করছি, সেই চিন্তা আমার মনে থাকবে, চেতনা আমি কোনো কোনো কিছু ভাবছি, সেই ভাবনাটা আমার মানে মাথাতে আসবে, কোনো কিছু স্মৃতি আমার মনে থাকবে, এই ধরনের কাজগুলো হচ্ছে এই সেরিব্রাম নিয়ন্ত্রণ করে। এবং তারপরে ঐচ্ছিক পেশি, ঐচ্ছিক পেশিটা হচ্ছে এমন পেশি যে পেশিটা আমরা ইচ্ছা মতো নাড়াচাড়া করতে পারি। এই যে হাতের পেশি আমরা ইচ্ছা মতো নাড়াচাড়া করতে পারি, পায়ের পেশি আমরা ইচ্ছা মতো নাড়াচাড়া করতে পারি, এই পেশিগুলো হচ্ছে ঐচ্ছিক পেশি এবং এই পেশিগুলোর কার্যকলাপ নিয়ন্ত্রণ করবে। এবং আমরা কোনো উদ্দীপকের উপর কীরকম সাড়া দেবো সেটা সেটা আমাদের সিদ্ধান্ত নিতে সাহায্য করে। ধরো যে আমার হাতে একটা সূচ ফুটলো, তোমার আগেই বলেছি, প্রথমেই বলেছি, আমার হাতে একটা সূচ ফুটলো, তো সে সময়কে আমি কী করবো, হাতে মানে হাতটা ওখানে রাখবো নাকি টেনে নেবো? অবশ্যই টেনে নেবো। এই সিদ্ধান্তটা নিতে আমাদের সাহায্য করে মস্তিষ্ক। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত ছিল। ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবে এবং আসসালামু আলাইকুম।